M minus one by m minus two সমান ছয় হলে এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার হোল স্কোয়ার সমান কত? অর্থাৎ এটা সমান ছয় দেওয়া আছে, এর মান বের করতে হবে। M minus one by m minus two এটা সমান ছয়, তাহলে এর মান বের করতে হবে এম মাইনাস টু এখানে, এখানে এম মাইনাস টু, তো এখানে এম আছে, তাহলে এখানে একটা এম মাইনাস টু আনতে হবে, তার জন্য উভয় পক্ষ থেকে দুই বিয়োগ করব, তাহলে এটা হলো m minus two minus one by m minus two. তাহলে বাদিক থেকে কিন্তু অলরেডি দুই বিয়োগ করেছি, তাহলে ডান দিক থেকেও তাই দুই বিয়োগ করতে হবে, তাহলে এটা হবে চার। এই মানটা দরকার আমার। এখানে আছে এম মাইনাস টু তার whole square mine plus one by m minus two তার হোল স্কোয়ার। আমরা লিখতে পারি এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার হোল স্কোয়ার লিখতে পারি এভাবে। তো a square plus b square এর সূত্র দুখানা আছে, একখানা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা আছে a minus b whole square plus two a b. তাহলে প্রয়োজন অনুযায়ী এটা বা এটা ব্যবহার করব। তাহলে এখানে দেখো, এখানে আমাদের মান দেওয়া আছে this minus this, তাহলে মাইনাসের সূত্রটা ব্যবহার করবো, অর্থাৎ এখানে মাইনাস আছে এই সূত্রটা নেব। তো a square plus b square সূত্র হচ্ছে a minus b whole square plus two a b সমান এটা এ, এটা হলো a minus b, a minus b whole square plus two a b, two a b. ওপর নিচে এটা এটা কেটে দিলাম, তাহলে a minus one by a এর মান অলরেডি চার পেয়েছি, তাহলে এখানে চার বসাবো, এর মান কিন্তু চার এখানে বের করেছি, তাহলে প্লাস টু ইন্টু ওয়ান, তাহলে এটা হচ্ছে চারি চারি ষোলো প্লাস দুই এককে দুই, তাহলে ষোলো এবং দুই এটা হলো আঠেরো। তাহলে অতএব কিসের মান পেলাম? অতএব আমরা পেলাম এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার হোল স্কোয়ার, তাহলে এটা সমান আঠেরো।